হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আমার পক্ষ থেকে জুম্মা মোবারক। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে নামাজ পড়ার আগে কিছুক্ষণ ফুটবল খেলে, গোসল করে আমরা চলে আসলাম মসজিদে। এসে তো দেখি ধামাকা, আজ ধামাকা হবে।
আরেকটা আছে।
হ্যাঁ, ফোনেও তেমন চার্জ আছিল না। তারপর ভাবলাম এর আগের শুক্রবারে যেহেতু জিলাপি খাইছি, তো এই শুক্রবারে কোনো না কোনো কিছু দিবে, এই চিন্তা করে মনে করেন যে ফোনটা নিয়ে আসলাম। আইসা তো দিয়ে আসলেই ধামাকা। আর অন্যদিন দেখি তেমন মানুষ নেই, তবে আজকে মনে করেন বিরিয়ানির খবর শুনে পুরা মসজিদে জাগা লওয়ার মতো কোনো ভাও নাই। কিছু কিছু মানুষ রাস্তাত তো দাঁড়াইছে। তো দেখতেই তো পাচ্ছেন, এই যে উনি হচ্ছে আমাদের নেতা, নুরুল নেতা। এর মধ্যে দেখতেই তো পাচ্ছেন ভিতরে বিরিয়ানি দেওয়া শেষ, এখন বাইরের পালা। এর মধ্যে আমি এক পিস, এক ফুটলা নিয়ে আমার ছোট ভাইরে দিয়ে দিলাম যে তুই এটা নিয়ে যা, আমি আরো নিয়ে আইতাছি। এর মধ্যে দেখতেই পাচ্ছেন, আমিও একটা ফুটলা নিয়ে নিলাম। দেখেন ফুটলা নিয়ে মনে করেন যে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, মনে হয় জীবনে খায় না অনেকেই, মনে করেন এই হাল অবস্থা। যাক, আমি বিরিয়ানি তেমন খাই না, খাইলে আমার না। এটা হচ্ছে আমার ভাইগনা, আর দেখতেই তো পাচ্ছেন মানুষের মাথা মানুষে খাইতাছে। দেখেন কি কাড়াকাড়ি শুরু করছে, কয়জনরে দিব। তো অবশেষে আমিও দুইটা ফুটলা নিয়ে আমি মনে করেন যে বের হয়ে যাচ্ছি, কারণ এখানে এতটাই গরম, কারণ বাইরে তো ফ্যান নাই, এই কারণে বিরিয়ানি নিয়ে অনেক কাড়াকাড়ি, কেউ দুইটা তিনটা, যে যেমন পারতাছে তেমনই নিতাছে, দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, কার কার মসজিদে আজকে জিলাপি অথবা বিরিয়ানি দিচ্ছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে 2-3 সপ্তাহের মধ্যে মনে করেন যে 3 সপ্তাহের মধ্যে 2 সপ্তাহে জিলাপি অথবা বিরিয়ানি চলে আলহামদুলিল্লাহ।
হ্যালো গাইস, ভিডিও হইতেছে। হ্যালো গাইস, বিরিয়ানি পাই আছি, আবার খাওয়ার পালা।
এই, নেতা নাকি? নেতা কয়টা হইছে?
আমি একটা লইছি, আমার ছেলে দুইটা।
হ্যাঁ? না, নেতা, এই কামটা ঠিক হইছে না।
আমি লইছি না, আমার ছেলে দুইটা।
হ্যাঁ, নেতা দুইটা লইছে, এটা হইছে না। না, নেতা দুইটা লইছে, নেতার হইতো না এটা। আরে বেটা, তাড়াতাড়ি খাইলে এমনি।
এই যে বিরিয়ানি খাইলে মজা লাগবে। এই 100 100, এই যে দেখছো?
যাই হোক, অবশেষে সবাই বিরিয়ানি পেয়ে গেল। এটা হচ্ছে আমার ভাতিজা ইখতিয়ার।
এই মেয়ে, আপনি দুইটা লইছেন কেন লাগে? না, না, এই কামটা একবার হইছে না। আপনি দুইটা লইছেন কেন এটা কইন? হ্যাঁ? না, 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 এটা হইছে না। আমি লইছি একটা, আপনি দুইটা, এটা হইলো না। আর তুমি কিতা, তোমরা দুইটা, বুঝলাম না।
আরে আমার তো ফুল আনা, ফুল আনা।
এই, আপনি সিঙ্গেল।
না, না, সিঙ্গেল, সবাই দুইটা লইছে। আমার কি আরেকটা লওয়া লাগবো? সবাই দুইটা লইছে, আমি কি আরেকটা লইয়াম? না, এটা মানতাম না। সবাই বুঝলাম না, কয়টা লইছে? দেখছুন কাহিনীটা? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হইরে। না, না, এটা হইতো না। সত্যি তিনটা লইছে কেন লাগে? আমি সিঙ্গেল মানুষ দেখে আমার একটা। হ্যাঁ? আর তো দুইটা।
আমার মনে হয় আসতে তাও তো সমস্যা।
আমিও তো দুইটা লইছি, দুইটা লই একটা লিয়ে অন্য দিয়ে দিছি। তোর থেকে আমি কম টম নাকি? হ্যালো গাইস। ধরো, বাইক না ধরো। আয় না, কারাও, কারাও। আয়, আয়, বাইক না। কই, কই? ধরো, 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 ধরো। ধরো। আয়, বাইক না। আয়, আয় রে, বাইক না গেল গা রে। বাইক না গেল গা। বাইক না দৌড়ে গেল গা। রে, তুই কি এনে কাউ শুরু করে দিছস? আরে বাবা।
আরে আমার হাতে
আমার কাছে, আমার কাছে ভিডিও।
আমরা তো লই দে।
আমরা তো লই।
ধন্যবাদ আমার ভাতিজাকে আমাকে খাওয়ানোর জন্য।
এ কাকা, এটা কাম না।
হ্যালো, কম দাও।